কাব্যগ্রন্থ বিষের বাঁশি, রচনা কাজী নজরুল ইসলাম। উৎসর্গ বাংলার অগ্নি নাগিনী মেয়ে, মুসলিম মহিলা কুলগৌরব, আমার জগজ্জননী মা স্বরূপা মিসেস এম রহমান সাহিবার পবিত্র চরণারবিন্দে। এমনই প্লাবন দুন্ধবি বাজা ব্যাকুল শ্রাবণ মাস, সর্বনাশের ঝান্ডা দুলায়ে বিদ্রোহ রাঙাবাস। ছুটিতে আসিনু মাভৈ মন্ত্র ঘোষী অভয়ঙ্কর, রণবিপ্লব রক্ত অশ্ব কষাঘাত জর্জর। সহসা থমকে দাঁড়ানো আমার সর্পিল পথ বাঁকে, ওগো নাগমাতা বিষ জর্জর তব গর্জন ডাকে। কোথা সে অন্ধ অতল পাতাল বন্ধ গুহার তলে, নির্জিত তব ফনা নিংড়ানো গরলের ধারা গলে। পাতাল প্রাচীর চিরিয়া তোমার জ্বালা ক্রন্দন চূর, আলোর জগতে এসে বাজে যেন বিষ মদ চিক্কর। আধার পীড়িত রোষ দুদুল সে তব ফনা ছায়াদোল, হানিছে গুহিরে অশুভ শঙ্কা কাঁপে ভয়ে সুখকোল। ধূমকেতু ধ্বজ বিপ্লব রথ সম্ভ্রমে অচপল, নোয়াইল শিরশ্রদ্ধা প্রণত রথের অশ্বদল। ধূমকেতু ধূম গহ্বরে যত সাগ্নিক শিশুফণি, উল্লাসে জয় জয় নাগমাতা হাঁকিল জয়ধ্বনি। বন্দিল উর নাগনন্দিনী ভেদিয়া পাতাল তল, দুলিল গহনে অশুভ অগ্নি পতাকা জ্বালাউ জল। তারপর মাগো কোথা গেলে তুমি, আমি কোথা হনুহারা? জাগিয়া দেখিনু আমারে গ্রাসিয়া রাহু রাক্ষস কারা। শৃঙ্খলিতা সে জননীর ব্যথা বাজিয়া এক্ষীণ বুকে, অগ্নি হয়ে মা জ্বলেছিল খুন, বিষ উঠেছিল মুখে। শৃঙ্খল হানা অত্যাচারীর বুকে বাজ পাখি সম, পাড়িয়া তাহারে ছিঁড়িতে চেয়েছি হিংসা নখরে মম। সে আক্রমণ ব্যর্থ কখন করেছে কারার ফাঁদ, বন্দিনী দেশ জননীর সাথে বেঁধেছে আমার বাঁধ। হাতে পায়ে কোটি গরদানে মোর বাজে শত শৃঙ্খল, অনাহারি তনু ক্ষুধা বিশীর্ণ তৃষায় মেলে না জল। কত যুগ যেন এক অঞ্জলি পাইনি কো আলো বায়ু, তারই মাঝে আসি রক্ষী দানব বিদ্যুৎ বেঁধে স্নায়ু। এত যন্ত্রণা তবু যেন সব বুকে ক্ষীর হয়ে ওঠে, শত্রুর হানা কণ্টক ক্ষত প্রাণে ফুল হয়ে ফোটে। এরই মাঝে তুমি এলে নাগ মাতা, পাতাল বন্ধ টুটি, অচেতন মম ক্ষততনু পড়ে তব ফনা তলে লুটি। তোমার মমতা মানিক আলোকে চিনুনু তোমারে মাতা, তুমি লাঞ্ছিতা বিশ্বজননী তোমার আঁচল পাতা। নিখিলে দুঃখী নিপীড়িত তরে বিষ শুধু তোমা দহে, ফনা তব মাগো পীড়িত নিখিল ধরণীর বার বহে। আমারে যে তুমি বাসিয়াছ ভালো, ধরেছ অভয় ক্রোড়ে, সপ্ত রাজার রাজৈশ্বর্য মানিক দিয়াছ মোরে। নহে তার তরে তব সন্তানে তুমি যে বেসেছ ভালো, তোমার মানিক সকলের মুখে দেয় যে সমান আলো। শুধু মাতা নহ, জগন মাতার আসনে বসেছ তুমি, সেই গৌরবে জননী আমার তোমার চরণ চুমি। তোমার নাগ শিশু নজরুল ইসলাম, হুগলি, ষোলোই শ্রাবণ তেরোশো একত্রিশ বঙ্গাব্দ।